বত্রিশ বছর পর বৃহস্পতিবার সিলেটে শুরু হচ্ছে tongi গাজীপুরে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমার sylhet পর্ব। এরই মধ্যে সিলেটের দক্ষিণ সুরমার মোল্লারগাঁও খিদিরপুর ijtema মাঠে সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে আসতে শুরু করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এবারের ইজতেমায় প্রায় দশ লক্ষ মানুষের সমাগম ঘটবে বলে আশা করছেন ijtema পরিচালনা কমিটি। মুসল্লিদের সব ধরনের সমস্যা নিরসনের জন্য সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। sylhet থেকে বিস্তারিত জানাচ্ছেন হোসাইন আহমদ সুজাদ, ক্যামেরায় ছিলেন আমিমুল এহসান রাহিন।
উনত্রিশ, ত্রিশ, একত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত বিশ্ব ইজতেমার sylhet পর্বতে যোগ দিতে মোল্লারগাঁও খিদিরপুর মাঠে গাড়ি, ট্রাক, বাস সহ বিভিন্ন যানবাহনের মাধ্যমে আসতে শুরু করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। বৃহত্তর sylhet অঞ্চল ছাড়াও এবারের ইজতেমায় যোগ দিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারত ও মধ্যপ্রাচ্যের অনেক মুসল্লি।
ijtema এসেছি আল্লাহর নৈকট্য লাভ করার লাগি এবং আমরা জমাতবন্দি হয়ে এসেছি।
মানুষের আমল ইমান সব কিছু ঠিক করার জন্য এবং এখান থেকে মানুষ আল্লাহর রাস্তায় সময় লাগানোর জন্য, নিজের জান মাল সব কিছু নিয়ে আল্লাহর রাস্তায় বাইর হওয়ার জন্য।
ইজতেমায় আগত মুসল্লিদের অজু ও গোসলের জন্য শতাধিক শৌচাগার, প্রাথমিক চিকিৎসার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প সহ সব ধরনের কাজ ইতোমধ্যে সম্পন্ন করেছে ijtema পরিচালনা কমিটি।
ইতিমধ্যেই আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন। ইনশাআল্লাহ সরকারের সর্বাত্মক সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা এবং সার্বিকভাবে সিলেটের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ নিজেরা নিজে উদ্যোগে যে সহযোগিতা করছেন, সহযোগিতার মধ্য দিয়ে সব আয়োজন ইনশাআল্লাহ আমার প্রায় সমাপ্তির দিকেই।
এখানে দীর্ঘদিন পরে হলেও আমাদের sylhet দক্ষিণ সুরমা এক নম্বর মোল্লারগাঁও ইউনিয়নে বিশ্ব ijtema এসেছে। আর এই ইজতেমায় আমাদের ধারণা যে দশ থেকে এগারো লক্ষ মানুষ হবে।
মুসল্লিদের সব ধরনের সমস্যা নিরসনের জন্য ijtema মাঠে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। বিদেশি মুসল্লিদের জন্য রয়েছে বিশেষ নিরাপত্তা।
তো মুসল্লি যারা আসছেন তারা যেন নির্বিঘ্নে আসতে পারে এবং এখানে তিন দিন যে ইসলামের বয়ান শুনতে পারে এবং সঠিকভাবে যে ইজতেমাটা, যে আচার আচরণ যাকে বলি আমরা, ধর্মীয়ভাবে যেটা প্রতিফলন করতে পারে, তার জন্য আমাদের নিরাপত্তা ব্যবস্থার কোনো ঘাটতি নাই। আর বিদেশি মেহমান যারা আসবেন তাদের জন্য আলাদা একটা ওখানে ডিপ্লয়মেন্ট আছে, শুধু তারা বিদেশিদের টেক কেয়ার করবে।
একত্রিশ ডিসেম্বর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার sylhet পর্ব। Hussain Ahmed Sujat, channel S news, Sylhet.